হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আজকের ভিউটা একদম অন্যরকম। ধান পেকে গেছে, বাড়িতে বিয়ে লেগে গেছে, ধানও পেকে গেছে, চারিদিকে কাজ আর কাজ। এদিকে হচ্ছে ধান কাটা আজকে না কাটলেই না, কারণ হচ্ছে আবার শুকাইতেও কয়েকদিন লাগবে, অন্ততপক্ষে 3 থেকে 4 দিন তো ভালোভাবেই, কারণ এর মধ্যে যদি আবার বৃষ্টি হয় তাহলে তো আরো বলাই যায় না কতদিন শুকাবে। তো আশীর্বাদ করবেন এভাবে যেন সুন্দর রোদ থাকে, যেন ধান টান সব শুকিয়ে নিতে পারি। তো ধান কাটতেছে, আবার এমন সময় ফোন আসছে যে নাকি ডেকোরেশনের যে লোক বলা হয়েছে ওনারা নাকি আজকে আবার ডেকোরেশন করতে চলে আসবে। তো কি একটা ঝামেলা, এত কাজের মধ্যেও আবার আরেক কাজ। তো দেখা যাক, ওরা আবার ওই যে ধান টান এনে নামাইছে, এখানে নেট বিছিয়ে দিছি। এখন তো তারপরেও অনেকটা আগের থেকে অনেক সুবিধা হয়েছে, নেট হওয়াতে যেখানে না সেখানেই করা যায়, এই ধান ধরা যায় আর কি, মেশিনে ধরে তো, তো ওই যেখানে ইচ্ছা ওখানে বিছিয়ে নেট ধরা যায়। তো ওই যে আমাদের এই যে মন্দিরের যে ইটা জায়গাটা, খালি জায়গা, ওইখানে নেট বিছিয়েছি যাতে এখানে মেশিন দিয়ে ধইরা তার বস্তা বস্তা করে পোলাপানে ছাদে নিয়ে দিব, ওখানে শুকাবো। দেখি এখন ওরা বলছে যে আনা শেষ হয় না এখনো, আমার অল্প, আমাদের অল্প একটু জায়গা, খুব বেশি না, অল্প একটু জায়গায় দুইটা ছোট ছোট দুইটা ক্ষেত, একটা ক্ষেত এই যে আজকে কাটলো, এটা শুকানো হয়ে গেলে আবার আরেকটা, মানে দেখি ছোট একটু জায়গা তো, ছাদের উপরে খুব বেশি ধান শুকানো যায় না। তো এই যে এই পাশে হচ্ছে ওরা ধান ধরতেছে, ধান ধরা হইলে নিয়ে দিবে ছাদে, তখন আবার ছাদে শুকাবো, শুকিয়ে নামানো হইলে আবার আরেক ক্ষেত কাটবো বলছি মেশিনে, দেখি।
হ্যাঁ, কিন্তু যাকি দিয়ে ছোটের মধ্যে উঠানো বসে এই দেখ ধান হুদ আনছে একবারে।
তেল আছে।
তাল আছে।
বন্ধ হলো কে?
বন্ধ হয় কেউ বুঝি না।
করো করো দেয় না করে।
জল আছে না, জল জল তো দিয়ে লাগে রে।
জল লাগে গোল।
জল দেখ, জল আছে।
জল দেখছো?
জল এই যে বললাম আছে।
ট্রেনে চালাই কেন তারে ডাক দিবা, চালাই তারে ডাক দিবা যা।
কেউ চালাই না রে। কামলা
সঙ্গাইছে না এটা তোরা বন্ধ হয়ে যায় বলে।
ওই ওই কিনা দিবি। দুম সারে গো তিনজন দেয়ারবি জাম বাজছে জানি। দেয়ারবি নি সব।
যাকি দে ছোট।
এবারে জাম বাজছে।
হ্যাঁ।
তো এই যে দেখতেই পাইলেন যে নষ্ট হয়ে গেছিল মেশিনটা, ধান ধরতে ধরতে হঠাৎ করে বন্ধ হয়ে গেছিল। পরে আবার ওরা ঠিকঠাক করে কি কি যেন করলো, তারপর আবার স্টার্ট নিছে। আর অল্প কিছু আটি আছে, এগুলো ধরা হলেই ধানগুলো বাড়িতে নিয়ে একবার ছাদে দিতে পারলেই নিশ্চিন্ত। কারণ এই যে এই জায়গাটা খালি জায়গা, এখানে নেট বিছিয়ে বিছিয়ে গ্রামের প্রায় অধিকাংশ লোকই এখানে ধান করে করে নেয়, কারণ ক্ষেতের কাছে এখানে পাশেই, এর জন্য এখানে তাড়াহুড়া করে নিয়ে বস্তা করে ধান শুধু বাড়িতে নেয়। এই যে খেরগুলা দেখতেছেন, মানে এই যে ধানের যে ডাঁটিগুলা, এগুলা তো এই রাস্তায় শুকাইতে হইব, নাহলে দেখা যায় এই ডাঁটি সহ বাড়িতে নেয়, আবার ঘুরে ডাঁটিগুলো নিচে আনতে হয়, আবার ধান নিতে হয়, মানে এলোমেলো কাজ। এর জন্য এখান থেকে ধানটা নিয়ে গেলে আর খড়গুলো শুকাই দিলেই ব্যাস কাজ অনেক আসান হয়ে যায়। তো আমাদের তো আর গরু নাই, এজন্য ওই খেরগুলো আর আমরা রাখবো না, অন্য কারোর কাছে বিক্রি করে দেওয়া হয়েছে, ওনারা নিয়ে যাবে শুকাইয়া। তো ধানগুলো শুধু আমরা নিয়ে যাব, নিয়ে ছাদে দিয়ে দিব। তো এর মধ্যে যে বললাম যে ডেকোরেশনের লোক আসার কথা, ওনারা ফোন দিছিল, মনির বাবু বললো যে ওনারাও চলে আসতেছে। তো ওনারা আসলে আবার বাড়ি যেতে হবে, দেখিয়ে দিতে হবে কোথায় কি করতে হবে না করতে হবে। আসলে কি যে একটা মানে কাজের মধ্যে চাপের মধ্যে পড়ে গেছি, হুড়াহুড়ির মধ্যে পড়ে গেছি, মনে হয় যে বেশি কাজ, খুব খুব বেশি কাজ করি না তো, তাই বেশি কাজ দেখলে মানে মনে হয় প্রেশারে চাপ দেয় একদম। তো চলুন দেখি ওনারা আসার কথা এখন।
আটেন আটেন।
না বাবা আসো
বাড়িতে ভাত কি করে খাওয়াই দেবো।
আসো শিবম। এই যে বাঁশ খোঁটা আনা শুরু হয়ে গেছে। ওইদিকে তো ওই ভিডিওতে দেখলেন ধান কাটা, ধান টানো বাড়িতে আনা হইতাছে, ধান শুকানো, তারপরে শোনা কাজ মুক্তি আর একটা ক্ষেত আছে, ওটাও কাটা লাগবো, পাইকে গেছে গা। মানুষ কথায় কথায় বলে না, মানে একটু তাড়াহুড়া বা একটু কোনো কাজ যদি মানে একটু জলদি জলদি করা লাগে বা এক কামের মধ্যে আরেক কাম আহে, তখন মানুষ কয় যে ধান কাটার দিনে বিয়ের ধুম, মানে মুরব্বীদের এটা একটা মানে গ্রামের ভাষা আর কি, মুরব্বীরা অনেক সময় কয় ধান কাটার দিনে কি বিয়ের ধুম, সেই অবস্থা হয়েছে, ধান কাটার দিনে বিয়ের ধুম লাগছে। এখন যদি আকাশটা ভালো থাকে আপনারা সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আকাশটা ভালো থাকে, কাজ গ্রামের মানুষের চেপে যাবো। আর আসলে গ্রামের একটা অনুষ্ঠান একা কোনোদিন করা যায় না, নিজেরা গ্রামের সবাই নিয়ে মিলামিশা করা লাগে, সবাই হাতে হাত লাগাই তো সেটা কাজ হয়। তাহলে এই যে কাজ যদি শেষ না হয় কেউ তার হাতে হাত লাগাইতে পারবো না, নিজের কাছ থেকে আর একজনের কাজ করতে যাইবো। তাই ভগবানের কাছে খালি ডাকতাছি, রোদ থাকলে সবার কাজ শেষ হইব আর কি, ধানের কাজ শেষ হইলে আমার আবার সমস্যা হবো না, আমার বিয়ের কাজ আবার বা আমার বাড়ির কাজ আবার সবাই হাত লাগাইবো। তাই আর আমার একটা খেত আজকে কাটা হলো, ওই যে দেখলেন, আর একটা খাত কালকে বা পরশু কাটমু। ধান শুকিয়ে এখন বস্তা করে আধামাধি শুকিয়ে বস্তা করে থুমু, পরে আবার ভালো করে শুকিয়ে উঠামু।
এই যে সবাই খের কাটায় ব্যস্ত।
খালি
এই যে
কাম করো নিউ
তাও তো তোকে ভালো রে বাস পাঁচ আমার দান্ডি হুকে আনলে বাসি তো কত রয়েছে কে সবাই কয়টা কাটলি, কয়টা কাটলি সবাই?
আর বাকি কটে
ও আর বাকি এডি এটা হইলে হয় তে তো বাইসে গেছে।
আমি কালকে দেখি গান গাছতে পারে এই দান্ডে কইছে
অষ্টবর কনে, অষ্টবর কনে বেশি।
অষ্টপর টাঙ্গালো বানছে শনিবারের থেকে মির্জাপুরে বানছে আজকের থেকে।
ও ওই টাঙ্গাইল মন্দিরে, বড় মন্দিরে,
হ্যাঁ, বড় কালী মন্দিরে ছোট ডাইতো হচ্ছে
মন্দিরটা সুন্দর।
কবে গেছিলি?
আমি বাইরে থেকে দেখছি যে বিদ্যুৎ বাসায় গেছিলাম তাইতে বিশাল মন্দির, একবার এই মুড়া মুড়া হে পাশ মে পাশ জুই রে মন্দির, বিশাল মন্দির দেখছিলাম। ভিতরে যে হারি নাই কিন্তু বাইরে গনে দেখছিলাম। কই এই যে সব বাঁশখোঁটা নিয়ে এসে পড়ছে আজকে হয়েছে। এই যে সব বাঁশখোঁটা এসে রেডি হইতাছে। আমার মেয়ের বিয়ে আমার বিশ্বাস হয় না, মানুষের কেমনে বিশ্বাস হইব, ভাবি নাই এত তাড়াতাড়ি মেয়ের বিয়ে হবে। আসলে ভাগ্যচক্র। এই যে গেটের কাজ শুরু করে দিছে। ভালো না সিঁড়ি, সিঁড়ি ভালো না। ওই যে পশ্চিমরা বাস বগল, একটু পম্মুখী থেকে উঠ, পম্মুখী থেকে উঠ।
এই যে এটা বাম পাউতে ডান পাউতে উড়ালি আর কাম হইলো না। আস্তে। হ্যাঁ
দেখে যাও,
গোলা পান্নে এতগুলো করে বরে কম করে বরিস।
আর আমার মাথায় দিয়ে দেন, তুই উঠাই হারবি না, উঠা হারবি না কিন্তু তুই।
পাতিল করে আনিস না।
দুঃখ পাইস না রে, রে কলঙ্ক করিস না সাতা পোলান কাম করার
দে।
ওই পম্মুখী যে উঠিস বাজে না জানি বেড়ায়
তো
হ্যাঁ হ্যাঁ রে করছে কি রে, 500 টাকা বেশি দেন না কো।
থাপড়ে এসে যাবা না।
টেয়ারে তো চিনলি রে, খুব চিনার পর
হ্যাঁ
ও তো আরো কর্ণ তো আরো পুদ্দার।
একবারে এটা গেলে কম না।
উদ্ধারের গোষ্ঠী দেখ পারো মনে না সাতারে।
উড়িস না কিন্তু বোঝা যায় না পিস মুখে বইরে যাবো গেছে।
ওই অপূর্ব নেতা আইতাছে, অপূর্ব নেতা। ওই যে ওই তিন এসে ভালো করে এই যেমনি করে নিলে বাজবো না। ও যা উঠায় ও আর জু জানা আছে। এই দেখছেন ওইটি কেমনে নইছে, তোরা কেমনে নস পাতিল করে এমনি নইলে তো ইটও বাজবো না। এই যে আবার ওই যে ধইরাও উঠা পারবি।
ও এলো এই আই হইলো ব্যাক ঠিক না মিয়া,
দেখ আসানে কাজ করা আর লোক বেকসে কাজ করা।
তাই নাকি? ওই হইছে না আস্তে আস্তে।
এই মেশিনটা কাটাতে একটা এই যে মেশিনে ধরো নেই, মেশিনটা এই ধানের মেশিনটা কাটতাম, একটা ময়লাও থাকতো না, উঠি না ধানের মতো থাকে। কত যে কষ্ট বাড়ছে এই কামলা দিয়ে কাঠানে পর বাইরে মেশিনে ধান কাটি, রোদ্রে দেয়ার খালি বেড়ে ফেলে। তো কি অবস্থা, কেমন করার লাগে।
এর অর্ধেক কষ্ট হতো না মেশিন দিয়ে কাটা পারলে।
তোমার পরে উপর হুড়া দিতে দিতে ওই দেখো কত জঙ্গল বেরিয়েছে, এই যে কত ওই যে কত দিন।
এই যে এই যে এই যে তখন জঙ্গল বেরোইতেছে, আরো বেরোবে, বেরোনোর শেষ নেই। আকাশে কায়লা গেলা করছে যেদিকে,
ভগবানও খেলে মানুষ।
তো যে ধান দিয়ে আসছি লেড়ে, শুকিয়ে গেছে প্রায়। এনাদের আবার খেতে ডাকতে আসলাম, এনারা খাবে। আসলে বাজার কাছে নাই তো, এর জন্য বলতেছে যে আমরা তো ভাবছি বাজারের কাছেই, এই জন্য খাবার নিয়ে আসি নাই, তো আজকে খাবো। তো আমি খাওয়ার ব্যবস্থা করছি। হুট করে তো বলছে, আগে যদি বলতো একটু সুন্দরভাবে আরো কিছু ব্যবস্থা করা যেত। তো মোটামুটি যা পারছি আমি মোটামুটি ওনাদের দুপুরে খাবারের ব্যবস্থা করছি। তখন ডেকে নিয়ে যে খাওয়ার জন্য, এই জন্য দেখলাম যে কাজ করতেছে, তো বললাম যে খাওয়া শেষ করেন, আমার আবার ওইদিকেও তো ধান আছে, যদি হঠাৎ করে এই আকাশকে এই করে ওঠে তাহলে তো আর কোনো কিছুই না। হঠাৎ করে যদি বাতাস ছেড়ে বৃষ্টি চলে আসে, ধান ছাদে থেকে বস্তা করা লাগে, থুবিয়ে রাখা যায় না। তো খাবার দিয়ে সেরে নেই তাড়াহুড়ো করে।
হঠাৎ করে এমনি করে যা আজুর পথে গেবেন, কারণ আমার দোষ না, আমার যদি সকালে জানাই তো।
কিছুই করার নাই, মনে করেন নাই।
আমার কথা বলে নেই, আমরা তো জানি না, এর জন্য নাহলে আগে ব্যবস্থা করে আমি ভালো করে রান্না বান্না করে রাখতাম।
আর ভালো কি রানবেন হয়েছে।
ইয়েস।
তাহলে আপনি হলো আর ব্যাগ নেন? হ্যাঁ,
হ্যাঁ,
ব্যাগটা এখানকার লোকে ব্যাগ নেয়। হ্যাঁ,
আপনি তো নিজেরা নিজেরাই সব, তাই না?
নিজেরা নিজেরাই।
আব্বু শক্ত আছে এমনিতে না?
50 সিটিং
হ্যাঁ
50 জন লোক বলে সেটা কি
হ্যাঁ হ্যাঁ, 50 জন। তেরোটা ভাঙ্গা হালাইছেন একবারে, ভালো।
ভেঙে গেছে গে। আবার কাকি কয় কি কয় ভেঙে ভেঙে চাপ হইতে এমকি পারতে উমকি চাপ হইতে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই ভালো হয়েছে। গেটটা আর একটু এমনি করে একটু মোচার দিয়ে দিলে এমনি দিকে তাও একটু।
মুসা তো দেওয়া না, জায়গা নেই, খেত মেত না থাকতো, ভুট্টা খেত না তাহলে ঠিক আছে। ব্যাগ ঢুকে যাবে থাকবো কে?
না, এটার ভিতরে দেখবো না, ব্যাগ ঢুকে এটার ভিতরে প্রসেস নাই। এটাকে সেটিং আর গিরে আর খালি লোকজন বয়ে খাইব। ও ব্যস্ত নেই, এনে খানা খাওয়াবে।
মান যে হয় কয়দিন পরে ধানের চেয়ে দাম বেশি খেলে।
হ্যাঁ, খেলের দাম আছে। হ্যাঁ।
তো এই যে ওনারা মোটামুটি ভালোই কাজ আগাইছে, এই যে খাঁচা টাচা করে গেছে আর কি আমার উঠানে, তারপর নিচে আর গেটের খাঁচাটা করে গেছে, চলে গেছে ওনারা। ধান টানি করে ফেলছি, কারণ আকাশে অনেক মেঘ করছিল হঠাৎ করেই, সেজন্য সবই করে ফেলছি, উঠে রাখছি ধান টান। আর এই যে নিচে এখানে খাওয়ার ব্যবস্থা করতেছি, কারণ আমার উঠানো ছোট, আমার শ্বশুরের পাশে উঠানো খুবই ছোট, এই পাশে রান্না করতে দেবো, আমার ওখানে আসর সাজাবে, তাই আর জায়গায় নেই। তো ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। তো ততক্ষণ সবাই সুন্দর থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে, সবাই মনের জন্য আশীর্বাদ করবেন।